আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি ভেবেছেন আপনি যতবার কেঁদেছেন আল্লাহ আপনাকে ফেলে রেখেছেন? কিন্তু জানেন কি, প্রতিবারই যখন আপনি চোখের পানি ফেলছেন, তখন আল্লাহ আপনার ভবিষ্যতের নতুন অধ্যায় লিখছিলেন। এই অশ্রু আপনার দুর্বলতা নয়, বরং আপনার ভাগ্যের ইঙ্গিত। আমরা অনেকেই ভাবি কান্না মানে ব্যর্থতা, কিন্তু আল্লাহর দুনিয়ায় কান্না মানে শুরু। কারণ আল্লাহ বলেন, আল্লাহ তার বান্দার হৃদয়ের কান্না শোনেন, এমনকি যখন মুখে কিছু বলে না। আপনি যখন নীরব কান্নায় বলেছিলেন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, কিন্তু ঠিক তখনই আল্লাহর কলমে নতুন কিসমত লেখা শুরু হয়েছিল। তো তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যেই আমল করলে আপনার কান্নাকে আপনার কপালের পরিবর্তনের কারণ বানিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি যতবার কেঁদেছেন, আপনি ভেবেছেন আপনার দোয়া আল্লাহ শুনছেন না, তাই না? কিন্তু জানেন কি, প্রতিবারই যখন আপনি কেঁদেছেন, তখন আল্লাহ আপনার জীবনের পুরনো অধ্যায় বন্ধ করে নতুন অধ্যায়ের প্রথম লাইন লিখছিলেন। আপনি শুধু দেখেননি, কিন্তু আল্লাহর কলম তখনই চলছিল। আমরা মানুষ, আমরা কষ্ট পেলেই ভাবি আল্লাহ রাগ করেছেন, কিন্তু বাস্তবে কখনো কখনো আল্লাহ আপনার চোখের পানি দিয়েই আপনাকে তার কাছাকাছি টেনে আনেন। যেই মানুষ একদম ভেঙে পড়ে, সেখানেই শুরু হয় তার প্রকৃত পরিবর্তন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আপনি ভাবছেন কান্না মানে হেরে যাওয়া। না, কখনো কখনো কান্না না হলে আল্লাহ আপনার পথ বদলাতেন না। আপনি যাদের হারিয়েছেন, যেই কাজটা ব্যর্থ হয়েছে, যেই দরজা বন্ধ হয়েছে, এসবই ছিল আপনাকে অন্য দরজায় নিয়ে যাওয়ার আল্লাহর রহমত। একটু ভাবুন তো, যদি আল্লাহ আপনার প্রিয় জিনিস কেড়ে না নিতেন, আপনি কি আজও তার দিকে ফিরে আসতেন? হয়তো না। তাই কান্না আসলে আপনার ওয়েক আপ কল। একটি অদ্ভুত বিষয় জানেন, নবী রাসূলদের জীবনেও সবচেয়ে বড় পরিবর্তন এসেছে কান্নার পরে। নবী ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে কেঁদেছিলেন, সেই কান্নাই তাকে মুক্তি দিয়েছে। নবী ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামের জন্য কেঁদেছিলেন, সেই অশ্রুই আল্লাহর রহমতের দরজা খুলে দিয়েছিল। আপনার কান্নাও সেই ধারাবাহিকতার অংশ। আপনি একা নন, আপনি ঐতিহ্যর অংশ, সেই বান্দাদের যাদের কান্নায় ইতিহাস বদলে গেছে। আপনি যখন কেঁদেছেন, হয়তো তখন আপনার ভাগ্যের নতুন রাস্তা খোলা শুরু হয়েছিল। আপনি কিন্তু সেই সময় শুধু অন্ধকার দেখেছেন, আলোর দিকটা নয়। এটা ভাবুন তো, যদি আল্লাহ আপনার কষ্ট না দিতেন, তাহলে আপনি কখনো আল্লাহকে ডাকতেন? আপনি কখন সেজদায় পড়ে বলতেন যে, "আল্লাহ, আমি তোমারই ভরসায় আছি"? যেই কান্না আপনাকে সেজদায় নিয়ে যায়, সেই কান্নাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান দোয়া, কারণ সেই মুহূর্তে আপনি সবচেয়ে সত্যিকারের মানুষ হয়ে ওঠেন। একটু ভাবুন তো, আপনি যদি আপনার জীবনের সব ব্যর্থতা মুছে দিতে পারতেন, তবে কি আজ আপনি এতটা পরিণত হতেন না? তাই তো। তাহলে বুঝে নিন, কান্না কখনো আপনাকে ভাঙে না, বরং আপনাকে নতুন করে গড়ে তোলে। আপনি একা নন। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, নবী রাসূলরাও কেঁদেছিল। নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কেঁদেছিল, আর সেই কান্নাই তাকে মুক্তি দিয়েছিল। আপনার কান্না ঠিক তেমনই এক সূচনা, এক অলৌকিক পরিবর্তনের সূচনা। এখন প্রশ্ন হলো, সব কান্না কি আল্লাহর রহমত ডাকে? না। যদি কান্না আপনাকে হতাশ করে, তাহলে সেটি শয়তানের। কিন্তু যদি কান্না আপনাকে সেজদায় নিয়ে যায়, তাহলে সেটি আল্লাহর কাছ থেকে এক সিগন্যাল। অনেক সময় আল্লাহ আপনাকে থামিয়ে দেন, কারণ আপনি ভুল পথে হাঁটছেন। আপনি যত কেঁদেছেন, হয়তো আল্লাহ ততবারই বলেছেন, "থামো, এই রাস্তা তোমার নয়।" আপনি শুনতে পাননি, তাই তিনি আপনার হৃদয়ে কষ্ট দিয়েছেন, যাতে আপনি জেগে ওঠেন। কিন্তু সুখবর হলো, যেই বান্দা কান্নার পরেও সেজদা ছাড়ে না, আল্লাহ তাকে কখনো ব্যর্থ হতে দেন না। আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন, আপনার কান্না হবে আপনার বিজয়ের চাবি। আপনি দুইভাবে কাঁদতে পারেন, একবার হতাশ হয়ে, আরেকবার আশা নিয়ে। হতাশার কান্না আপনাকে দূরে নিয়ে যায়, আর আশা ভরা কান্না আপনাকে আল্লাহর আরো কাছে নিয়ে আসে। মনে রাখবেন, কষ্ট কখনো শাস্তি নয়, এটি সংশোধন। আল্লাহ আপনাকে নিচে নামান, যেন আপনি মাথা নিচু করে তার দরজায় ফিরে আসেন। কিন্তু ভয়ঙ্কর বিষয় হলো, অনেকে কান্নাকে অভিশাপ মনে করে দূরে সরে যায়, ফলে তাদের কান্না বরকত হারিয়ে ফেলে। আপনি যদি সেই বান্দা হন, যেই কষ্ট আল্লাহকে ভুলে যায়, তবে আপনি হারাবেন সেই নতুন অধ্যায় যা আল্লাহ আপনার জন্য লিখতে চেয়েছিলেন। একটু ভাবুন, আপনি কি জানেন কেন আল্লাহ সবসময় বলে, "আমি তোমার কাছে আছি"? কারণ যখন সবাই চলে যায়, তখন তিনি আপনার চোখের পানি গুনে রাখেন। এটি শুধু দোয়ার জবাব নয়, এটি ভালোবাসা।
যেমনটি একজন যুবক ছিল, তার জীবনে সব ভেঙে পড়েছিল, কাজ হারিয়েছে, প্রিয় মানুষ ছেড়ে গেছে। রাতে একদিন সেই কেঁদে বলেছিল, ইয়া আল্লাহ, আমি আর পারছি না। সেই রাতেই তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছিল। 2 মাস পর সেই এমন একটা পথে হাঁটতে শুরু করলো, যেখানে তার জীবনের উদ্দেশ্য বদলে গেল। সেই বলেছিল, যেই রাতে আমি কেঁদেছিলাম, সেই রাতেই আল্লাহ আমার ভাগ্য লিখে ফেলেছিলেন। আপনি যতবার কাঁদবেন, আল্লাহ আপনার নাম নতুন কিসমতের পাতায় লিখবেন। আপনি যখন হার মানেননি, তখন আল্লাহ আপনার জন্য নতুন রাস্তা খুলেছেন। আপনি সেই একাকী কান্নাগুলো আপনার হয়তো এখনো কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। এবং সেই কান্নাগুলোর প্রতিটি ফোঁটা দিয়েই তিনি আপনার ভবিষ্যতের ফুল গাছ লাগিয়েছেন। আপনি এখনো ভাবছেন, কবে আমার দিন আসবে? হয়তো আপনার অশ্রু শুকাতে না শুকাতেই আল্লাহর লেখা সেই নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আপনি শুধু এখানে দেখতে পাচ্ছেন না। আপনি জানেন না কোন কান্নার পর আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আপনি জানেন না কোন রাতের চোখের পানি আপনার কপাল বদলে দেবে। তাই থামবেন না, কান্না করুন, কিন্তু হাল ছাড়বেন না। কারণ যতক্ষণ আপনি কাঁদছেন, আল্লাহ আপনার জীবনের গল্প লিখছেন। আপনার কান্না যখন শেষ হবে, তখন শুরু হবে এমন এক পরিবর্তন, যেটি আপনি কখনো ভাবেননি। আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বুঝবেন, আল্লাহ আসলে আপনাকে প্রস্তুত করেছিলেন। আপনি কি জানেন, যখন আল্লাহ নতুন অধ্যায় শুরু করেন, তখন তিনি প্রথমে পুরনো পৃষ্ঠা মুছে দেন। তাই এখন যেই কষ্টে আছেন, সেটি শেষ নয়, এটাই প্রস্তুতি। একটা সময় আসবে যখন আপনি ফিরে তাকিয়ে বলবেন, আল্লাহ, তুমি আমাকে কাঁদিয়েছিলে, কিন্তু আমি বুঝি এখন সেই কান্না ছাড়া আমি এই জায়গায় আসতে পারতাম না। আপনি যতবার কেঁদেছেন, ততবারই আল্লাহ আপনার নাম তার রহমতের পাতায় লিখেছেন। আপনি হয়তো ভাবছেন, আমার দোয়া কবুল হয় না, কিন্তু আল্লাহ বলছেন, আমি আমার বান্দার দোয়া শুনে থাকি যখন সে আমাকে ডাকে। অর্থাৎ আপনার কান্না কখনোই অকারণ নয়। তো এখন প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত সেই অধ্যায়ের প্রথম লাইন পড়তে? হয়তো আজ রাতেই আপনি আবার কাঁদবেন, কিন্তু এবার মনে রাখবেন, প্রতিটি অশ্রু হচ্ছে এক নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহর কলম চলছে। আপনি কি প্রস্তুত আপনার নতুন জীবনের পৃষ্ঠা খুলে পড়তে? তো পরবর্তী ভিডিওটিতে আল্লাহ যখন আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন, তখন এই পাঁচটি সংকট দেখা দেয়, সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আজকের সেই বিশেষ আমলটির আলোচনা। বিশেষ আমলটি কিভাবে করবেন? ঘুম থেকে উঠে রাতে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ করবেন। প্রথম রাকাতে সূরা আল ফাতিহার পর যে কোনো সূরা পড়বেন।
নামাজ শেষে বসে চুপচাপ বলবেন, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কাঁদি কারণ আমি তোমাকে চাই। আমার কান্নাকে আমার কপালের পরিবর্তনের কারণ বানিয়ে দাও। তারপর 70 বার বলবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, যিনি আমার রব এবং আমি তারই দিকে ফিরে যাই। শেষে তিনবার বলবেন, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, আমি তার উপর ভরসা করেছি, তিনিই মহান আরশের মালিক। এই আমলের বিশেষ ফলাফল হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ প্রহরে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কে আছো যে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। অর্থাৎ এই সময়ের কান্না আর 10টা কান্না নয়, এই কান্না আল্লাহর রহমতের দরজায় ঠোকা। এই কান্নাই আপনার নতুন অধ্যায়ের ইঙ্গিত। এই আমলকে শুধু চাওয়া হিসেবে নেবেন না, বরং সংলাপ হিসেবে করুন, কারণ আল্লাহ সঙ্গে কথা বলা এই আমলের বিশেষ ফায়দা। যেমন একজন সন্তান তার মায়ের সঙ্গে কাঁদে, তখন দেখবেন ধীরে ধীরে আপনার ভেতরের ভাঙন শান্তিতে বদলে যাচ্ছে।